হাই এভরিওয়ান, দেখো আমরা চলে এসেছি দীঘাতে, সেটা তোমরা আগেই দেখেছো ভ্লগের মধ্যে। তো আমরা সকালবেলাই পৌঁছে গেছিলাম, তো দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমরা সন্ধেবেলা জামাকাপড় পরে একটুখানি বেরোচ্ছি। আমরা যাচ্ছি একটা জায়গায়,
কোথায় যাওয়া হচ্ছে?
এখন যাচ্ছি আমরা ঢেউ সাগর।
আগের বারও গেছিলাম বল।
আগেরবারও গেছিলাম, এখন গিয়ে ঢেউ দেবো আমরা।
আর আমরা না এবারে হেঁটেই যাচ্ছি, কোনো অটো বা টোটো করিনি।
এই যে দেখো এখানে সব অটোগুলো সব দাঁড়িয়ে আছে ঢেউসাগরের সামনেই। আমরা হেঁটে হেঁটে এসছি।
দেখো এখন তোমাদের দাদা যাচ্ছে টিকিট কাটতে, কারণ এখানে টিকিট কেটে তাহলেই ঢুকতে দেয়। তো এটা হচ্ছে টিকিট কাউন্টারের জায়গা। আর দেখো বাইরেটা কি সুন্দর লাগছে। আর টিকিটের দাম কত ছিল বলতো? ছিল 20 টাকা। এটাই হচ্ছে টিকিট। তো এই টিকিটটা দেখিয়েই তোমাকে ঢুকতে দেবে। আর হচ্ছে আমার দামটা খুব একটা বেশি লাগেনি টিকিটে, ঠিকই আছে একটা পার্কে ঢোকার জন্য। তো এটা বলতেই পারো এটা পার্কের মতন, যেরকম আমাদের এখানে নিকো পার্ক, ইকো পার্ক আছে, তো এটাও আমার সেমই লেগেছে। আর এই জায়গাটা না বাচ্চাদের জন্য খুবই ভালো, কারণ অনেক অ্যাক্টিভিটি আছে যেটা বাচ্চারা খুব আনন্দভাবেই করতে পারবে। বড়রাও স্বাভাবিক, এখানে সবাই আসছে সব ধরনের এজেরই, কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটি অনেক বেশি। আর এখানে না অনেক কিছু পাল্টে গেছে, লাইটিং থেকে শুরু করে অনেক খাবারের স্টল থেকে সব কিছু। আগে তো ভেতরে কোনো খাবারের স্টলই ছিল না, এখন তোমরা দেখতে পারবে যে ভেতরে প্রচুর স্টল বসিয়েছে।
এই যে পুরো লাইটিং ওয়াইটিং পুরো চেঞ্জ, একদম অন্যরকম।
হ্যাঁ, এই এসছি আমরা এখন ঢেউ সাগরে। এখন দেখবেন আপনারা। হ্যাঁ, তা কেমন ঠান্ডা এখানে?
ভালোই
<laughs> ঠিক আছে, এখন একটু চেঞ্জ হয়েছে আগের থেকে, তাই না?
সব লাইটিং ওয়াইটিং গুলো চেঞ্জ আগে। হ্যাঁ, ক্রিসমাসের জন্য দিয়েছে।
হুম, হ্যাঁ, আপনারা দেখুন।
একবার দেখা
দেখো এতক্ষণ ধরে দুজনেই বলছিলাম যে অনেকটাই চেঞ্জ। তো যারা যারা দীঘাতে আগে এসেছো তারা বুঝতেই পারবে যে ঢেউ সাগরটা অনেকটাই আগের থেকে চেঞ্জ হয়ে গেছে।
খাবি ভিডিও করে দেবো, এরকম তুই ধরতে যাবি।
আর তোমাদের দাদা এখানে বলছিল এই আইসক্রিম একটা খেতে, ও ভিডিও করবে, বাট আমি বলছি না, এখানে না সব বাচ্চারাই সব কিছুতে এগিয়ে গেছে।
ঠান্ডার মধ্যে। হ্যাঁ,
তো আমি বড় হয়ে না আমার আর ঠিক কেমন একটা লাগছিল লজ্জা, তো আমি বললাম যে না থাক। আর তার উপর ঠান্ডাও ছিল, আইসক্রিম না খেতে সেরকম ইচ্ছাও করছিল না।
ওই জন্যই ভিড় না।
এখন দরকার ছিল গরম গরম চা একটা। আর দেখো এখানে হচ্ছে বোটিং করার জায়গা ছিল, আমি করিনি, আগের বার যখন এসেছিলাম না তখন করেছি বলে না এইবারে আর সেই ইন্টারেস্টটা নেই করা।
এইগুলো পুরো ফাঁকা ছিল না এই সাইডটা, আমরা মা আর আমি ছবি তুললাম।
তো আমি বললাম যে না থাক চ আমরা একটুখানি ঘুরি চারপাশটা। আর দেখো কত খাবারের স্টল, এগুলো কিচ্ছু ছিল না, এখন সব নতুন হয়েছে। আর বরং এখন বেশি জমজমাট লাগছে।
আর এইটাও ফাঁকা ছিল এই জায়গাটা। এটা ভেতরে কিছু আছে দেখবি
আমার খুব ভাল লেগেছে আগের বারের থেকে এইবারে ঢেউসাগরটায় গিয়ে আমার খুবই ভালো লাগলো।
আগে এটা। হ্যাঁ, এটা এটা এই গাড়িটা
এইসব গাড়ি কিছুই ছিল না। এই গাড়িটায় কি বলতো, তোমাকে চড়াবে, কিন্তু তখন কাস্টমার ছিল না বলে না, তাই বেশিক্ষণ আমরা অপেক্ষা করিনি।
এগুলো কিচ্ছু ছিল না, এগুলো কিচ্ছু ছিল না বল।
আর এখানে গাড়িটা চড়তে ছিল দাম 50 টাকা করে টিকিট, কিন্তু আমার ব্যাড লাক যে কেউ ছিল না। আর এইটা দেখো, এটা একটা দোলনা, সব না বাচ্চারা চড়ছিল। আমার এটা না চড়ার ইচ্ছা ছিল, কিন্তু কোনো বড় কাউকে চড়তে না দেখে না আমি ওখান থেকেও চলে আসি।
এগুলো সব নতুন হয়েছে। আয়।
আর দেখো ভেতরে কিরম লাইটিং দিয়েছে, এই রেড জায়গাটা দেখছো, সেখানটাও নতুন হয়েছে, আগে ছিল না। আবার দেখা হচ্ছে দীঘার নেক্সট ব্লগে।